হ্যালো এভরিওয়ান, আমি কৃত্তিকা। আজ 16ই জানুয়ারি শুক্রবার। মা গিয়েছিল গঙ্গাসাগর মেলায়, তো সেখান থেকে ফেরার সময় অনেক রাত হয়ে গিয়েছিল বলে শিয়ালদা স্টেশন থেকে সোজা আমার বাড়ি চলে আসে গতকাল রাত্রে। এই দিনের ছোট্ট ভ্লগটাও তোমরা দেখে নিয়েছো, আমার ফেসবুকে এবং ইউটিউবে দুটো জায়গাতেই আপলোড করা আছে। তো আজকে ভোর হতেই মায়েরা চলে যাচ্ছে। এয়ারপোর্ট 1 নাম্বার গেট থেকে বর্ধমান যাওয়ার বাস চাপবে 6:30টার সময়, তাই বাড়ি থেকে 6টায় ওরা বেরোলো। আমরা এখান থেকে ক্যাব বুক করে দিলাম এবং বাসের টিকিটও কাটা আছে। মা আসলে গিয়ে স্কুল ধরবে, আর যাওয়ার আগে একটু মেয়েকে আদর হচ্ছে আর কি। যদিও আগামীকালই আমরা বর্ধমান ফিরবো, তবুও মাকে এইটুকুনি টাইমের জন্য পেয়ে ঠিক শান্তি হলো না। যাই হোক, পরে আবার আসবে। আজকে গিয়ে মাকে স্কুল ধরতে হবে, সেই জন্যই ছেড়ে দিলাম, না হলে ঠিক আটকে রেখে দিতাম। গতকাল সকালেই আমাদের লিফট চালু হয়েছে, ছোট্ট ভ্লগে তোমরা দেখেছো। আর সেটা তো মাকে বলাও হয়নি। তো মা যখন বলল যে আজকে অনেক রাত হয়ে যাবে, তাই শিয়ালদা থেকে তোর বাড়ি যাব, কিন্তু ওই পাঁচতলায় পা নিয়ে উঠবো কি করে, গঙ্গাসাগর মেলাতে এত হেঁটেছে যে পায়ে ব্যথা ধরে গেছে। তখনই মাকে বললাম যে তুমি গঙ্গাসাগর মেলায় গেছো পুণ্য করতে, আর তোমায় কষ্ট দেবে এমনকার সাধ্যি। তো ভগবান সব ব্যবস্থা করেই রেখেছে, ঠিক সেই দিন সকালেই লিফটটা চালু হয়ে গেল। যাই হোক, ভালোই হলো। বাড়িতে ঢুকে ভাবলাম যে আর ঘুমাবো না, জেগেই থাকি। ওরা যখন উঠবে তখন একসাথে জলখাবার খাবো, তার আগে আমি একটু বই পড়ি। ও বাবা, আগের দিন রাতেও তো অনেক দেরি করে শুয়েছি, প্রায় 12:30 1টা। তো সেই জন্য বাড়িতে ঢুকে এত ঘুম পেয়ে গেল, তাই ওদের সাথে এক রাউন্ড ঘুমিয়ে নিলাম। তারপর উঠে জলখাবার খেয়ে সেসব ভিডিও করার কথা আর মাথাতেই নেই। অল্প যা পিঠে ছিলাম সেগুলোই আজকে সকালে খেয়ে শেষ করে দিলাম, কারণ আগামীকাল আবার আমাদের বর্ধমান ফিরতে হবে। তাই এখন ফ্রিজ আমার খালি, কোনো সবজিপাতি নেই, শুধু আলু পেঁয়াজ আর ডিমটা সবসময় থাকে, যাতে আমি হঠাৎ করে বাড়ি এসেও কিছু রান্না করে ফেলতে পারি। রনকে এখন কাজ দিয়েছি বিস্কুট সাজানোর। তো ও এই কোটোটা নাকি ওর খুব প্রিয়, এটাতে আইসক্রিম ছিল কোনো এককালে, সেটাকে নিয়ে এসেও এখন বিস্কুট সাজাচ্ছে। যাই হোক, আমি দুপুরের খাবার বসাচ্ছি এখন। আজকে একটু হালকা রান্না করব, কারণ রাত্রেবেলা গোপাল কাকা আর সুরোর বাড়িতে নেমন্তন্ন আছে। তাই খাওয়া বলতে শুধু এই দুপুরেই, রাত্রে ওদের বাড়ি খাবো, আর কাল তো চলেই যাব বর্ধমান। পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, একটা টমেটো থাকলে ভালো হতো। পেঁয়াজ টমেটোর ডাল আরও সুন্দর খেতে লাগে, সঙ্গে আলু ভাতে। আর দু পিস মাছ আছে, দীপকে ভেজে দেবো, আমার আর রনর ডিম সেদ্ধ। আজকে যেহেতু রান্নার খুব একটা চাপ নেই, তাই ঘরটার পরিষ্কার করে নেব, কারণ কালকে তো চলে যাব, তাই ঘরটা পরিষ্কার করে রেখে যেতে হবে। দীপ আবার আজকে অফিস যাবে বলল, তাই ও চান করতে গেছে, এলে ওকে আগে খেতে দিয়ে দেবো। কিছুদিন এখন থাকবো না, তাই বালিশগুলো ব্যবহার হবে না বলে একটু রোদে দিয়েছিলাম আজকে। দীপ অফিস যাক, তারপরে আমি আর রনও খেতে বসবো। এই কাবাব প্ল্যাটারে আলু ভাতে আর মাছ ভাজা রেখেছি বলে দীপ আজকেও হেসে কুল পাচ্ছে না। এর আগেও একদিন এমন হয়েছে, মানে প্রথম যেদিন এটা কিনে নিয়ে এলাম তার পরের দিন এটাতে আলু ভাতে রেখেছিলাম, তখন সে কি যে আমার পিছনে লেগেছে। নাম যাই হোক, যখন যার হাতে বা যার কাছে জিনিসটা থাকবে সে যেমনভাবে ব্যবহার করবে সেটাই সঠিক। তোমরা কি বলো? এত সুন্দর রোদ আসে এই বারান্দায়, রনকে চান করিয়ে এনে এই জায়গাটায় বসিয়ে তেল মালিশ করি। চলো এবার আমি চান করে নিই। কাল বাড়ি যাব বলে বেশ একটা আনন্দ হচ্ছে। মাঝখানে অনেক দিন যেতে পারিনি, সেই এসেছিলাম বছরের শুরুতে, দুপুরবেলায় খাওয়া অবধি তাও ঠিক আছে, তার পরের সময়টা বড্ড বোরিং। আমি আর রনো ভীষণ বোর হয়ে যাই। আমার পেডিকিওরের ভ্লগটা নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো। তারপর থেকেই এই চান করে এসে নারকেল তেল ভালো করে মালিশ করে মোজা পরে নিই। এটা ওই যে পেডিকিওর করতে এসেছিলো ওই বলেছে। বিয়ের আগে যতদিন কলেজে পড়তাম বা টিউশন যেতাম, তারপরে কলেজ শেষ হলো আর আমি নাচ শেখাতে যেতাম বিভিন্ন জায়গায়, তো সব ক্ষেত্রেই আমি কিন্তু মোজা পরতাম। সেটা গরমকাল হোক, শীতকাল হোক, বর্ষাকাল হোক, সব সময়। এই পা ফাটার কারণেই এমনটা করতাম, যাতে ধুলোবালি থেকে পাটাকে একটু রক্ষা করা যায়। তারপরে বিয়ে হলো, ব্যাঙ্গালোর গেলাম, ওখানে তো বাইরে বেরোনো আমার একদমই কমে গেল, মানে প্রায় বন্ধ হয়ে গেল। বেড়াতে যাওয়া ছাড়া আর খুব একটা বাইরে বেরোতাম না। তো তখন থেকেই মোজা পরার ওই ব্যাপারটা উঠে গেল, সবসময় যেহেতু বাড়িতেই থাকতাম। কিন্তু পা ফাটা আমার এখনও অবধি যায়নি। শীতকালে তো ফাটেই, যেহেতু ড্রাই ওয়েদার থাকে, গরমকালে শুধু আমার পা ফাটে। যাই হোক, দেখা যাক এটা করে কতদিন ঠিক থাকে। এই আর্টিফিশিয়াল উইন্ডোটা আমি কিনেছি অ্যামাজন থেকে। এক কোট রং আগেই করে নিয়েছি, রোদে শুকাতে দেওয়া ছিল। আজকে দেখলাম বেশ ড্রাই হয়ে গেছে বলে আরেক কোট রং করে দিচ্ছি। এই যে কদিন আমরা থাকবো না, তাতে বেশ রোদে শুকিয়ে যাবে। তাহলে আমি ফিরে আসার পরে এটাকে ডেকোরেট করে দেওয়ালে টাঙিয়ে দিতে পারবো। রং করতে বসার সময় আমি জামা কাপড় কাচতে দিয়েছিলাম, আর যখন 2 রাউন্ড কাচা হয়ে যায়, তারপর একদম লাস্ট রাউন্ডের আগে যখন জল ভর্তি হয়ে যায় তখন আমি এই ফেব্রিক কন্ডিশনারটা দিয়ে কিছুক্ষণ বন্ধ রাখি মেশিনটা, তারপরে আবার চালিয়ে দিই। একদম লাস্টে স্পিন করার আগে আমি এটা দিই, যাতে জামা কাপড়ের মধ্যে গন্ধটাও থাকে, আর যে কারণে এই ফেব্রিক কন্ডিশনার দেওয়া হয় জামা কাপড়ের সুন্দরতা বজায় রাখার জন্য, সেটাও যাতে ঠিকঠাক থাকে। ডিটারজেন্টের সাথে একদম প্রথমে দিয়ে দিলে কোনো গন্ধও থাকে না, এই ফেব্রিক কন্ডিশনারটা পুরোটাই ধুয়ে চলে যায়, কোনো লাভই হয় না। বিকেল হতেই এলো রনর বান্ধবী সারা। রন তো আনন্দে আত্মহারা, দুজনেই অবশ্য খুশি। তো প্রথম কিছুক্ষণ খেলবে, তারপরে শুরু হবে ঝগড়া। ও বলবে মা ওটা আমায় দিচ্ছে না, ও বলবে মা এটা আমায় দিচ্ছে না। যাই হোক, যতক্ষণ এটা শুরু হচ্ছে না ততক্ষণ অবধি শান্তি। রনর বান্ধবী আসা মানে তো আমারও বান্ধবী আসা। সারার মা আমারও খুব ভালো বান্ধবী, মেয়েটা খুব মিষ্টি, আমার থেকে বয়স একটু ছোট। মেয়েকে সামলে সংসার সামলে সে এখনও পড়াশোনা করে, ভাবতেই অবাক লাগে। আমাদের নতুন বাড়িতে ওরাই প্রথম এলো। আসলে সামনেই বইমেলা হচ্ছিল, ওরা এখানেই এসেছিল, তাই ফোন করাতে আমি জোর করে ওদের বললাম আসতেই হবে। আর আমাদের লিফটও চালু হয়ে গেছে, পাঁচতলায় কষ্ট করে উঠতে হবে না। ওদেরকে একটু স্ন্যাক্স বানিয়ে দিলাম। এরা একসাথে খেতে বসলে এমন কিছু খেয়ে নেয় যা বাড়িতে কখনোই খেতে চায় না। ওরা চলে গেল, তারপরে আমরা তিনজনে বেরোলাম। আজকেই সকালে বলছিলাম না শীতটা আস্তে আস্তে চলে যাচ্ছে, কিন্তু বাইরে বেরিয়ে দেখছি বেশ ঠান্ডা পড়েছে আজকে আবার হঠাৎ করে। গত দুদিন কিন্তু এরকম ঠান্ডা ছিল না। আমি তো এখন ওদের বাড়ি আসি ওই ছানাটার লোভে লোভে।
এত মিষ্টি, কোনো জ্বালা নেই, সবার কোলে যায় আর শুধু হাসি আর হাসি। খিদে পেলে আর ঘুম পেলে তো সব বাচ্চাই কাঁদে, আর না কাঁদলে তো আমরা বুঝবও না যে খিদে পেয়েছে না ঘুম পেয়েছে। যতদিন না কথা বলতে শিখছে বাচ্চাদের তো এই কান্নাটাই একমাত্র অস্ত্র। এই দেখো ভিডিওতে সর্বক্ষণ দেখবে ও হাসছে, আবার নাচু নাচু হচ্ছে, কি আনন্দ, ঘর একদম ভরে থাকে। রনো একদম ছোট বাচ্চা, আগে পছন্দ করতো না, ওর চাই ওর থেকে বয়সে বড় দিদি বা দাদা। কিন্তু এখন দেখছি বারবার বলছে ভাইকে আমার পাশে এনে বসাও, ভাইকে আমার কোলে বসাও। যদিও সম্পর্কে কিন্তু ওরা কাকা ভাইপো, মানে রনো হচ্ছে ভাইপো আর এই কুচিটা হচ্ছে কাকা। ওদের বাড়ির সামনে এরকম ছোলা সিদ্ধ মাখা বিক্রি হয়, কি দারুণ যে খেতে। তবে এটাতে একটু আলু পড়লে মনে হচ্ছে বেশি জমে যেত। বাড়িতে আনার সঙ্গে সঙ্গে বাটি ফাঁকা হয়ে গেল। আমাদের খাবার অনলাইনে অর্ডার করা হয়েছে, সেগুলো আসছে। রনর জন্য আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত রান্না করলাম এখানেই। এরপর সবাই মিলে প্ল্যান হলো একটা ভালো সিনেমা দেখব। যেমন বাবা তেমন কাজ, ওদিকে ছানাও তো ঘুমিয়ে গেছে আর রনও মনে হয় একটু পরে ঘুমিয়ে যাবে। আমাদের ডিনারে ছিল বাটার চিকেন আর রুমালি রুটি। আজকে আমাদের ফিরে যাওয়ারই প্ল্যান ছিল, কিন্তু ওই সিনেমা দেখতে দেখতে এত দেরি হয়ে গেছিলো যে ওরা আর ছাড়লো না, বললো এই শীতের রাতে যেতে হবে না, এখান থেকে তো এইটুকুনি, কাল সকালে উঠে চলে যাবে। তো যাই হোক, ভালোই হলো, আমরা যে জামা কাপড় পরে এসেছিলাম সেই পরেই শুয়ে পড়েছিলাম। আর সকালে উঠে ওদের উইশ করলাম, কারণ আজকে গোপাল কাকা আর সুরোর অ্যানিভার্সারি। 2020 সালের 17ই জানুয়ারি ওদের বিয়ে হয়েছিল, তখন আমি 3 মাসের প্রেগনেন্ট। ওরাও আজকে বর্ধমান ফিরে যাবে, তাই সব তোড়জোড় চলছে। আমি সকালে উঠে দীপকে বললাম তুমি এক চট করে কেকটা নিয়ে চলে এসো, এতক্ষণ যখন আছি তাহলে একটু কেক কাটিংটা হবে না তা কি করে হয়। দীপও সঙ্গে সঙ্গে বেরিয়ে একটা কেক নিয়ে এলো। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা সকলেই আশীর্বাদ করো ওরা যেন ওই দুই ছেলে নিয়ে সুখে শান্তিতে এই সংসার করে। আর চলো এবার আমরাও বাড়ি ফিরবো, কারণ গিয়ে কয়েকটা কাজ সেরে আমাদের আবার বর্ধমান ফিরতে হবে আজকে। ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। তো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে আমার পরের কোনো ভ্লগে।